ব্রহ্মা দেবতাদের বললেন, আমরা নিবেদন করার পূর্বেই ভগবান পৃথিবীর কষ্ট অবগত ছিলেন। তাই ভগবান যতদিন তার কাল শক্তির দ্বারা পৃথিবীর ভার হরণ করার জন্য পৃথিবীতে বিচরণ করবেন, ততদিন তোমরা তার পুত্র এবং পৌত্র রূপে যদুবংশে অবতীর্ণ হও। তোমরা বলো আমার সঙ্গে। ব্রহ্মা দেবতাদের বললেন, আমরা নিবেদন করার পূর্বেই ভগবান পৃথিবীর কষ্ট অবগত ছিলেন। তাই ভগবান যতদিন তার কাল শক্তির দ্বারা পৃথিবীর ভার হরণ করার জন্য এই পৃথিবীতে বিচরণ করবেন, ততদিন তোমরা তার পুত্র এবং পৌত্র রূপে যদুবংশে অবতীর্ণ হও। শ্রীল প্রভুপাদের তাৎপর্য। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠান নানাবতারমকরোদ ভুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরমঃ পুমাঞ্জ গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। যিনি রাম, নৃসিংহ আদি নানা রূপে অবতরণ করেন, যিনি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং যিনি নিজেও অবতরণ করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকে বর্ণনা করা হয়েছে, পুরৈব পুংসাবধৃত ধরাজ্বর। পুংসা শব্দে শ্রীকৃষ্ণকে ইঙ্গিত করা হয়েছে, যিনি ইতিমধ্যেই অবগত ছিলেন অসুরদের বৃদ্ধি পাওয়ার ফলে সারা পৃথিবী কিভাবে দুর্দশা ক্লিষ্ট হয়েছিল। অসুরেরা ভগবানের পরম শক্তির অবজ্ঞা করে নিজেদের স্বতন্ত্র রাজা এবং রাষ্ট্রপতি রূপে প্রতিষ্ঠা করে এবং তার ফলে তাদের সামরিক শক্তি বৃদ্ধি করে তারা উৎপাত সৃষ্টি করে। এই প্রকার উৎপাত যখন অত্যন্ত প্রবল হয় তখন শ্রীকৃষ্ণ অবতরণ করেন। বর্তমান সময়েও সারা পৃথিবী জুড়ে বিভিন্ন আসুরিক রাষ্ট্র নানাভাবে তাদের সামরিক শক্তি বৃদ্ধি করছে এবং তার ফলে সমগ্র পরিস্থিতি অত্যন্ত দুঃখজনক হয়ে উঠেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ hare Krishna আন্দোলনের মাধ্যমে তার নাম রূপে অবতীর্ণ হয়েছেন। এই আন্দোলন অবশ্যই পৃথিবীর ভার লাঘব করবে। দার্শনিক, ধর্মপরায়ণ ব্যক্তিগণ এবং জনসাধারণের অবশ্য কর্তব্য ঐকান্তিক নিষ্ঠা সহকারে এই আন্দোলনকে গ্রহণ করা, কারণ মানুষের তৈরি পরিকল্পনা এবং উপায় পৃথিবীতে শান্তি স্থাপন করে, পৃথিবীতে শান্তি স্থাপনে সাহায্য করবে না। hare Krishna মহামন্ত্র চিন্ময় শব্দ তরঙ্গ ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্নতা নামানামিন। hare Krishna মহামন্ত্র শব্দ, hare Krishna মহামন্ত্রের শব্দ এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। পুরৈব পুংসাবধৃতধরাজ্বর ভবদ্ভিরংশৈর্যদুষুপজন্যতাম স যাবদুর্বা ভরমীশ্বরেশ্বর সকাল সত্তা সপয়ং চরেদ ভুবি। এটা শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের শুরু। প্রথমে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণনা করা হচ্ছে যে পৃথিবী যখন অত্যন্ত ভারাক্রান্ত হয়েছিল আসরিক রাজাদের অত্যাচারের ফলে। অত্যাচার মানে তারা পৃথিবীকে নির্যাতন করে, পৃথিবীকে শোষণ করার মাধ্যমে পৃথিবীকে নির্যাতন করে। পৃথিবী এক ব্যক্তি, ধরিত্রী, তার অনেক নাম আছে, বসুন্ধরা। এবং এই পৃথিবী তার শক্তির প্রকাশ হচ্ছে এই গ্রহ, কিন্তু তিনি একজন ব্যক্তি, তিনি নারী, মাতৃরূপিণী। বসতি দশন শিখরে ধরণী তব লগ্না। পৃথিবী যখন পাতাল লোকে পড়ে গিয়েছিল, হিরণ্যাক্ষ পৃথিবীর সমস্ত সোনা নিয়ে নিয়েছিল, আর এই সোনার ফলে পৃথিবীর ভার বজায় থাকে, যার ফলে পৃথিবী তার কক্ষে ভ্রমণ করে। সবকটা গ্রহই ঘুরছে সূর্যকে কেন্দ্র করে। এখন এই পৃথিবী সোনাটাই হচ্ছে তাকে সেই অন্তরিক্ষে বা স্পেস, অন্তরিক্ষে ধরে রাখে, আর পৃথিবী ঘুরছে, ভাসছে, মহাশূন্যে পৃথিবী ভাসছে। কেবল ভাসছেই না, পৃথিবী ঘুরছে। যস্যা গয়া ভ্রমতি সম্ভৃত কালচক্র। এই সূর্য যচ্চক্ষুরেশ সবিতা সকল গ্রহাণাম রাজা সমস্ত সুরমূর্তি রশেষ তেজা। সূর্যের বর্ণনা করা হচ্ছে। সূর্য হচ্ছে সমস্ত গ্রহের রাজা, আর শ্রীকৃষ্ণের আজ্ঞায় সূর্য ভ্রমণ করছে। যস্যাজ্ঞয়া ভ্রমতি সম্ভৃত কালচক্র, কালের চক্রে ভ্রমণ করছে। আবার এই সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলি ভ্রমণ করছে।
তো এখন এই সূর্য, এই পৃথিবী যখন ভারাক্রান্ত হয়ে পড়েছিল অসুরদের অত্যাচারে, তখন পৃথিবী, যার আরেকটা রূপ হচ্ছে গাভী, গাভী রূপে পৃথিবী ব্রহ্মার কাছে গিয়েছিলেন যে এই যে দুর্দশাগ্রস্ত অবস্থা, এই অবস্থা থেকে আপনি আমাকে রক্ষা করুন। তখন ব্রহ্মা পৃথিবীকে এবং অন্যান্য সমস্ত দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের পাড়ে গিয়েছিলেন। সেখানে ক্ষীরোদকশায়ী বিষ্ণুর কাছে প্রার্থনা করেছিলেন, এই পৃথিবীর ভার, এই দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে রক্ষা করার জন্য আপনি আসুন বা এই রক্ষা করার ব্যবস্থা করুন। ব্রহ্মা তখন ভগবানের নির্দেশ শুনতে পেয়েছিল, সেটাই ব্রহ্মা এখন দেবতাদের বলছে। দেবতারা শুনতে পায়নি। জড় কান দিয়ে ভগবানের চিন্ময় শব্দ শোনা যায় না, ভগবানের চিন্ময় বাণী শোনা যায় না। যেমন জড় চক্ষু দিয়ে আমরা মনকে দেখতে পাই না, বুদ্ধিকে দেখতে পাই না, আত্মাকে দেখতে পাই না। অতএব আত্মার আত্মা পরমেশ্বর ভগবানকে কিভাবে দেখা যাবে এই চোখ দিয়ে? অপ্রাকৃত বস্তু নহে প্রাকৃত গোচর। গো মানে হচ্ছে ইন্দ্রিয়, চর মানে হচ্ছে অনুভূতি। ইন্দ্রিয়ের অনুভূতির দ্বারা অপ্রাকৃত বস্তুকে দর্শন করা যায় না। অপ্রাকৃত বস্তু নহে প্রাকৃত গোচর। প্রাকৃত মানে জড়, জড় ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত বস্তু দর্শন করা যায় না। তাই দেবতারা ভগবানকে দর্শন করতে পারেনি, কিন্তু ব্রহ্মাও ভগবানকে দর্শন করেননি, কিন্তু ব্রহ্মা ভগবানের বাণী শুনতে পেয়েছিল এবং ভগবানের কাছ থেকে কি শুনেছিলেন ব্রহ্মা, সেটা ব্রহ্মা এখানে দেবতাদের বলছেন। ভগবান কি বললেন? হ্যাঁ, পৃথিবীর অবস্থা আমি ইতিমধ্যেই জানি। ভগবানের অজানা কিছু আছে? হ্যাঁ, তিনি তো অন্তর্যামী, হ্যাঁ, তিনি সর্বজ্ঞ। সর্বজ্ঞ মানে সবকিছু জানেন। ভগবান সবকিছু জানেন, কোনো কিছু ভগবানের অগোচর নয়, অজ্ঞাত নয়। সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। ব্রহ্মা প্রার্থনা করলেন, ভগবান আপনি পৃথিবীর এই দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে পৃথিবীকে রক্ষা করুন। ভগবান কি বললেন? আমি সবকিছু জানি, হ্যাঁ, ঠিক আছে, আমি আসব, তবে তুমি দেবতাদের বলো যে তারা যেন যদু বংশে জন্মগ্রহণ করে।
ভগবান আসবেন, ভগবান যখন আসেন, হ্যাঁ, তখন তিনি তার কার্যে সহযোগিতা করার জন্য দেবতাদেরও অনেক সময়, হ্যাঁ, সাহায্য করতে বলেন বা আসতে বলেন। অ্যাকচুয়ালি ভগবানের পক্ষে কারোরই সাহায্যের প্রয়োজন হয় না। ভগবান সর্বশক্তিমান, ভগবান তার ইচ্ছার দ্বারা সৃষ্টি করেন, ভগবান তার ইচ্ছার দ্বারা ধ্বংস করেন। কল্পক্ষয় পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম, ভগবদ গীতাতে ভগবান বলছেন। হ্যাঁ, কল্প যখন শেষ হয়ে যায়, কল্পের অন্তে কল্পক্ষয় পুনস্তানি, আমি কল্পের অন্তে সবকিছু ধ্বংস করে ফেলি, সবকিছু ধ্বংস হয়ে যায়। আবার কল্পাদৌ, কল্পের যখন শুরু হয় তখন আবার আমি বিসৃজামি, সৃষ্টি করি। এইভাবে ভগবানই সবকিছু সৃষ্টি করছেন, ভগবানই সবকিছু পালন করছেন এবং ভগবানই সবকিছু বিনাশ করছেন, ধ্বংস করছেন। অতএব ভগবানের পক্ষে অসম্ভব কি হতে পারে? কিন্তু ভগবান তার ভক্তদেরকে তার সঙ্গদানের জন্য তিনি লীলা করেন। ভক্তদেরকে তিনি যখন আসেন তখন তার ভক্তদেরকে তার লীলায়, তার এই যে কার্যকলাপ, সেই কার্যকলাপটা কি? পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম, সাধুদের রক্ষা করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য তিনি আসেন। কেন আসে? যখন আসেন তখন কি করেন? তিনি তার ভক্তদের তার লীলায় অংশগ্রহণ করার সুযোগ দেন। সেই কথাটাই ভগবান এখানে বলছেন। ঠিক আছে, স্বর্গের দেবতারা যেন যদুবংশে জন্মগ্রহণ করেন, ভগবানের পুত্র এবং পৌত্র রূপে এবং ভগবানের পূর্বজ রূপেও। জয় শ্রী শ্রী রাধা মাধব সখী বৃন্দ কি জয়, শ্রীমন মহাপ্রভু কি জয়, শ্রী শ্রী প্রহ্লাদ নৃসিংহদেব কি জয়, শ্রী শ্রী পঞ্চতত্ত্ব কি জয়, শ্রীল প্রভুপাদ কি।